এ ভাই শোনেন শোনেন শোনেন, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি ভাই আপনি কথা কইতে পারেন না নাকি? হ্যাঁ কানে শোনেন, কানে। হ্যাঁ হ্যাঁ কানে শোনেন। কিন্তু ভাই আপনি চিনা চিনা লাগতেছে চশমা। হ্যাঁ হ্যাঁ ম্যাম ম্যাম বুকে এনে ওই মাথায়, তারপরে গালে, তারপরে
সিম্পল জিনিস যদি না বলো পিস্টন ডাক্তার।
ভাই আপনি ডাক্তারি করে আমি আমি সত্যি সত্যি আপনি বুয়া টুয়া হয়ে গেলেন নাকি?
না না, মানে অনেক সময় বুবা কিছু ওই কাস্টমারও আসে, মানে বোঝায় যে মাথা ব্যথা।
এটা আর এক বাটপার নাকি ভালো মানুষ হবে?
কি অবস্থা তোমার? তো চেনা চেনা লাগতেছে মালিক সাহেব। তুমি মালিক সাহেব না?
হ্যাঁ মানিক সাহেব,
মনে আছে চেম্বারের কিন্তু এখন তিনশো ষাট টাকা পাই। তুমি কিন্তু এইভাবে মাসে ধোকা মারতে পারো না।
এই জন্যই তো দেহা বেড়াইছি।
দেখা করে যাও, ঠিক আছে,
আর একটু ওষুধ লাগবে,
লাগবে ঠিক আছে। আগের তুমি মনে করো যে টাকাটা তুমি
ওটি শারীরিক।
ইয়ে
তুমি একটা জিনিস বোঝো না কিসের জন্য। তুমি যদি এখন মনে করো যে আগের তিনশো ষাট টাকা না দাও, তোমাকে তো ভালো ওষুধ লাগবো না আমি।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালাম, কি অবস্থা? আরে বিটর সাহেব যে, হ্যাঁ
ওই যে যে ওষুধটা দিছিলেন, ওই যে মানিকের ওই যে বুটা দিয়ে ইয়ে করা, ওটা অনেকটা ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে না?
আচ্ছা
এই এদের মতো কিছু বিশ্বস্ত সিটারের জন্যই আজকে আমি এত উন্নত।
তাই
হ্যাঁ, তারা আমার থেকে প্রতি মাসে কিছু ট্যাক্স নেয়, নিক, তাদের দুঃখ নাই।
ভাই
আমি হলে এমনি বিএস ডাক্তার, আমার থেকে নিবে তো
স্যার, আপনি এই কথা বলতে পারলেন না আপনি?
না। আমি সেভাবে, তুমি ওইভাবে নিও না। আসলে ই সামনে ঈদ, প্রচুর পরিমাণ ব্যস্ততার মধ্যে আছি আমি, ঠিক আছে। তারপরে এই যে মাঝে সাঝে আবার হচ্ছে আমি গান বাজনা কিছু পছন্দ করি, যার জন্য শুটিং এ যাইতে হয়। আমি অবশ্যই জায়গায় খুঁজে পাচ্ছি না।
স্যার, স্যার ব্যাগটা দেন, আমি ব্যাগটা দেন, আপনার কষ্ট হচ্ছে।
স্যার ওই যে মাঝে মাঝে দুই এক টাকায় যাই কিছু দেন, ওইটা আর কি একটু পকেট খরচ টরচ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, হলো একটা কথা আছে।
হয়, বোঝেন না। জি জি,
আপনার এই যে এই কাস্টমারটা কয় টাকা পাইলেন করলেন আপনি?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। এই শোনেন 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 এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন
শুনে শুনে শুনে
কথা বলো, নিজের লোক নিজের লোক, কথা বলো।
আপনার আপনার সাথে হ্যাঁ মানে একটু কথা আছে ভাই।
জি
পরশুদিন আমি ঘুমাইছি দুপুরবেলা, তে ইতিমধ্যে একটা ফোন আসলো আমার ফোনে, তাই ফোনটা রিসিভ করলাম।
ফোন আসলো,
রিসিভ করে তো বলছে ভাই আপনি কে?
করলাম।
তো বলছে ভাই আমি পাবলিক টয়লেট থেকে বলতেছি। ঠিক আছে, তে পাবলিক টয়লেট থেকে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তে আমি বললাম যে ভাই আপনি কিসের জন্য আমাকে ফোন দিয়েছেন? কয় যে ভাই আপনি মিডিয়ার সেই পার্সোনাল। হ্যাঁ বললাম হ্যাঁ আমরা মিডিয়ার লোক।
হুম, অবশ্যই মিডিয়ার লোক আমরা।
তো করছে যে এটা কালো করে একটু শর্ট, ঠিক আছে।
হুম,
তে এই এই লোক আইছিল আমার এনে পোশাক করে, পোশাক পাঁচ টাকা আর ওইটা হলো দশ টাকা।
হুম,
তে এই পাঁচ টাকা মানে দেয়নি, আর আমার কাছ থেকে পাঁচ টাকা চাচ্ছে।
দেয়নি মালিক সাহেব।
স্যার ধরবো নাকি?
না
না, ধরার দরকার নেই, তাকে বোঝাই, সুন্দর করে বোঝাই।
স্যার
মালিক সাহেব এমনি বিএস পিস্টন ডাক্তারের
বলেন।
সাথের লোক তুমি। আমি আশা করবো যে নেক্সট টাইম তুমি কোনো পাবলিক টয়লেট থেকে পাঁচ টাকা মারবে না, মারলে তুমি বেশি মারবে।
আমি শোনেন, যার তার কাছে সিটারি হরি নে, আমার সেই অভ্যেস নাই, আমার সেই অভ্যেস নাই। তে বুঝছেন, আপনি একটু কথা বলেন, আমি একটু আসি। হ্যাঁ
পলাইলো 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 পলাইলো।
এই যে মানিক সাহেব, মানিক সাহেব, মানিক সাহেব, তার তার মানে কি আমাকে বালিকাপ মারি দিল?
স্যার
হ্যাঁ
ভাই আপনি তিনশো ষাট টাকা শেষ ভাই। ভাই আপনি তিন
মানিক সাহেব, তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমি এখন যায় তোমার মনে করো যে কলেরা হয়ে যাবি। হ্যাঁ তুমি পিস্টন ডাক্তারের সাথে সিটারি করা মানে তুমি বোঝো, হ্যাঁ অলরেডি
স্যার আপনি চিনেন না তো, ও আন্তর্জাতিক সিটার,
আমি অবাক হয়ে যাচ্ছি।
ভাই ভাই আপনি তিনশো ষাট টাকা মারে দিল, ওই পাঁচ টাকা মারে দিল, বুঝছেন?
জানেন আপনি?
তখন
সো স্যাড, আটা রোগী চলে আসলো নাকি? তো দেখলেই বোঝা যায় জন্ডিসের রোগী।
হ্যাঁ স্যার ঠিক হয়েছেন স্যার,
জন্ডিস
হ্যাঁ
ঠিক হয়েছেন।
পিস্টন ডাক্তার আজকে ফ্রিতে রোগী দেখতেছে, আজকে ফ্রিতে।
জি জি, আমি ফ্রিতে গ্রামে গ্রামে ঘুরে
আপনার মতো ডাক্তারকে আমি দেখাবো, আমার কোনো রোগ নেই।
তে মূল কথা
দেখেই বোঝা যাচ্ছে জন্ডিসের রোগী, মাটি জন্ডিস হয়েছে।
পিস্টন ডাক্তার একটা ভালো চিকিৎসা দেয়,
জি
হ্যাঁ
বুঝছো? ভালো একটা ডাক্তার, বুঝছো?
এটা এটা না মিম আপু দেখি।
হ্যাঁ
হ্যাঁ মিম,
মিম, ও সরি মিম, এটা ও সরি সরি, সমস্যা নাই, তার রোগ মগ সব ভালো হয়ে গেছে। যে যে একটা হাসি দেয় না, হাসি দেখেই তো মনে করেন যে ডাক্তাররা ফিনিশ হয়ে যায়।
ও মিম আপু কেন ডাক্তারকে আবার হাসি দিয়ে পাগল করলেন নাকি আপনি? আমি তো বুঝতেছি না কাহিনী।
কি জানি কি
হ্যাঁ
ওর কোন গান vhiral হচ্ছে?
জানি,
কেডা?
ওই যে পাবনা।
হ্যাঁ এই পাবনা। আরে আপু আজ আপনার কাহিনী কি, ঘটনা কি? খালি পাবনা মানে টাইম লাইন খুললে খালি
আমি আর পাবনা ল, আমার বাড়ি কে নাই
না না, এই যে আপনি পাবনা যে এত মানে vhiral হচ্ছে, এর কারণ কি? খালি পাবনা, আমি খুলেই দেখি খালি পাবনা, মানে টাইম লাইন খুললেই দেখি।
কি জানি। আমিও নিজেও খুলে দেখি যে খালি পাবনা।
হ্যাঁ খালি সবাই
এখন কিসের জন্য দেখে আমি সেটা তো বলতে পারবো না, দর্শকরা কেন দেখে,
না। অবশ্যই আসলে মিমে মিমাপুরে এই গানটা খুবই মানে ফেসবুকে হ্যাঁ হ্যাঁ খুবই চলতেছে।
হয়তোবা তাদের ভালো লাগা কাজ করে এই জন্য হয়তোবা দেখে।
তো এখন মূল কথা হচ্ছে যে আপনি যে আজকে হলো পিস্টন ডাক্তারের যে চেম্বার, ঠিক আছে, এই চেম্বারে আপনি একজন রোগী, ঠিক আছে, অবশ্যই কে
আমি রোগী না, আমি ডাক্তার, উনি রোগী।
ও অবশ্যই হইলো ডাক্তার, তাহলে যদি হয় নার্স, না ডাক্তার না, অবশ্যই নার্স হতে হবে নাকি?
ডাক্তার হতে হবে।
ও ডাক্তার, তো আপনাকে দেখবে বলে আপনি কি যাচ্ছেন?
আমি গরুর ইনভেশন দিয়ে ভাইয়াকে ইনভেশন দিয়ে দেবো।
আসলে বিষয়টা হচ্ছে যে ডাক্তারের তো ডাক্তার লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কিছু কিছু হাঁটুরের ডাক্তার আছে দেখবেন, আগের দিনে চুল কাটা জানেন, বাজারের মধ্যে ফিরে এলে বসে থাকে মাথাটা হাঁটুর
এই যে এই যে
আপু
বাদ দিয়ে চুল কাটতে, তো এরা হচ্ছে সেই হাতুড়ি ডাক্তার। আমি তো হাতুড়ি ডাক্তার না, আমি এমনি বিএস ডাক্তার, ঠিক আছে,
হুম, আপনি কি ডাক্তার?
এমবিবিএস।
এমনি এমনি বিএস, এমনি।
এম এমনি বিএস, এর এর কারণ কি?
জি, এর মানে আমার কিন্তু পড়াশোনাই নেই, এই জন্য এমনি বিএস।
স্যার ওই যে আমরা যখন একদিন এই যে ট্রেনে গেলাম
জি গেলাম।
হুম হুম
কক্সবাজারে, ওই যে এক হকার আসলো আপনার সাথে, ওই যে ইয়ে বেচলো।
হুম মিনা শোনা, এই মিনা, মিনা, এই মিনা, মিনা, এই মানে বিরাট লাখ ডাক দিলাম, আমাকে বিরাট বেচতে, এদিকে আসো,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
বিরাট কয় টাকা? কি কয়টিয়া কয়টিয়া? মানে বিশ টাকা।
ও
আমি গেছি, হাট মিয়া আমাদের দুটি মিষ্টি, মানে আমাদের দুটি মিষ্টি, ঠিক আছে, তাই আর আসলি না, ওই ওই বগির মধ্যে আসে নাই, এই কথাই মনে করে দিল।
ওই হকার আর ওই এলাকায় নাই, বুঝছে?
দেখলো যে এ হলো আর এক পাগল, ঠিক আছে। তো যাই হোক, অনেক কার্যক্রম এখনো বাকি আছে আমার চেম্বারে এখনো, মানে
না, আপনারা যে ওই হাসিটা আমি শুনবো যে আপনি ভিডিও শেষে যে একটা হাসি দেন আপনি শর্ট ভিডিও শেষে।
কোনটা হাসি তাই না?
হ্যাঁ কি
পিস্টন ডাক্তারকে যে চেনে না সে তো কোনো রোগী না।
ভাই, এই এটা আপনি মানে কোন দেশ থেকে আবিষ্কার করছেন বা কোন জায়গা থেকে?
এটা আমি যখন থাইল্যান্ডে ছিলাম, আমি এমনি বিএস পড়ার জন্য গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি বিএস এমনি বিএস পড়ার জন্য গেছিলাম।
এমবিবিএস আছে। হ্যাঁ,
তখন তো প্লেনের যুগ ছিল না, এখন তো ডিজিটাল যুগ আসছে। তখন হচ্ছে না না মোষের গাড়ি,
তো আপনি কি পায়ে হেঁটে গেছিলেন?
মোষের গাড়ি স্যার, স্যার তখন মোষের গাড়ি চড়তো, বুঝছো?
তখন মোষের গাড়ি গরু গাড়িতে অনেক দূর যাওয়া যেত। তো মোষের গাড়ি নিয়ে আমি টুকটুক করে যাই, যাওয়ার সাথে সাথে ওই দেশের কিছু ভাষা আমি আয়ত্ত করি, কিছু লেখাপড়া করি প্রকৃতির সাথে। এমনকি আমি পশু পাখিদেরও আমি মানে ইদানিং হচ্ছে চিকিৎসা দিচ্ছি, কারণ তাদের ভাষা আমি বুঝি।
স্যার স্যার ওদের লেট হয়ে যাচ্ছে, অফিস তাড়াতাড়ি যাওয়া লাগবে স্যার।
জি জি, আমাদের লেট হয়ে যাচ্ছে এখন। ওইখানে যাচ্ছি, আর টেবিল বদনা টদনা নিয়ে আসছো?
জি স্যার।
জি
না না না, দাঁড়ান দাঁড়ান, বদনা মানে বদনা দিকে
লাগবে তো, অনেক রুগী আছে যে আসার সাথে সাথে বমি করে ফেলে, সেগুলো ধুয়ে দিতে হবে না তো, বদনা লাগে সেখানে।
হুম হুম আবার আবার
এটা আপনার অ্যাসিস্ট্যান্ট?
জি,
হ্যাঁ,
ডাইরেক্ট স্যার, ডাইরেক্ট
ডাইরেক্ট কিছু রুগী আছে,
আর ওই যে মানিক ভাইয়ের ওই পাঁচটা টাকা দিয়ে দিতে বললেন পাবলিক টয়লেটে।
আমি বলবো না পাবলিক টয়লেট থেকে এত বড় হারামজাদা সে, হ্যাঁ এত টাকা ইনকাম করে তারপরে পাবলিক টয়লেটের পাঁচশো টাকা মেরে খেতে হবে, ছি মানে ছি।
হ্যাঁ হ্যাঁ,
না স্যার, এটা ঠিক না।
চলেন আমরা যাই, সামনে যাই, দেখি কি অবস্থা।